আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটি অনেক সুন্দর হবে, কারণ এই ভিডিওতে আমার নিজের ডিজাইন করে একটা কাস্টমার জন্য আলমারি অর্ডার বানিয়েছি আমি। উনি প্রথমেই বলেছে, ভাই আপনার মন মতো একটা ডিজাইন করে একটা স্টাইল আলমারি বানিয়ে দেন। তো আমি ভিতরের ডিজাইন এবং বাইরের ডিজাইন এটা আমি নিজে কাস্টমাইজ করেছি। তো এটা নিয়ে আজকে কথা হবে, আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমি এটা প্রাইস, এটার ওজন, এটা সবকিছু বলে দিব। তার আগে এই থ্রি ডোর স্টিল আলমারিটি নিয়ে কথা বলবো। এটার উচ্চতা হচ্ছে আপনার 6.75 ফিট, আর এই যে গভীরতা হচ্ছে আপনার 2 ফিট, আর এই আলমারিটির চড়াতে হচ্ছে আপনার 5 ফিট। এখানটা একটু অ্যাঙ্গেলে দেখাও, 5 ফিট। আর এটার কালারটা হচ্ছে আপনার ফ্রেশ কালার, মানে ফ্রেশ না, এটা হচ্ছে একেবারে লাইট ব্লু কালার, আকাশি কালার আপনার দরজাটা। আর বডির কালারটা হচ্ছে আপনার সিলভার কালার। আর এই স্টিল আলমারিটি জাপানি ম্যাট স্টিলে তৈরি করা হয়েছে, 22 গেজ 20 গেজ স্টিল, ঠিক আছে। এটার ওয়েট হচ্ছে 180 কেজি, আর দামটা আমি একটু পরে বলবো, ঠিক আছে। তার আগে আমি এটার ভিতরে ডিজাইনটা দেখাই। এখানে আপনার চুড়ি হ্যাঙ্গার পাচ্ছেন, এখানে আপনার চারটা চুড়ি স্ট্যান্ড পাচ্ছেন চুড়ি রাখার জন্য, এবং তিনটি পকেটে আপনি অসংখ্য বোতলজাত এবং প্যাকেট জাতীয় কসমেটিক রাখতে পারবেন এই পকেট গুলাতে, ঠিক আছে। এবং ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর হচ্ছে উপরে আর নিচে হচ্ছে আমরা দুইটি তালা দিয়েছি, আপনি দরজাটা তো লক করে রাখতে পারবেন, এবং এটা কিন্তু আপনি এই দরজাটা রাফ ইউজ করতে পারবেন, যেটাকে সোজা কথা বলি। আর উপর থেকে নিচ পর্যন্ত একটা বড় গ্লাস দিয়েছি, তাও আবার 5 মিলি নাসির কোম্পানির গ্লাস, যেটা হচ্ছে আমরা 6টি ম্যাগনেট দিয়ে হচ্ছে আমরা ফিটিং করেছি, ঠিক আছে। আর এটা ধরার জন্য একটা হাতুড়ি দিয়েছি আমরা। তো এই স্টিল আলমারিটি আপনি যেমনটা কালার দেখতে পাচ্ছেন, আর এটা স্টিলের মানসম্মত, আমাদের বানানোর ফিনিশিং, আমাদের রঙের ফিনিশিং, আমরা দক্ষতা কারিগর দিয়ে আমরা কাজগুলো করে থাকি আমাদের কারখানাতে। তো আমি এটার ভিতরে ডিজাইনটা দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমি কি ডিজাইন করেছি, ঠিক আছে। দেখেন, এটা দরজার ভিতরে হচ্ছে আমরা উপরে দিয়েছি আমরা চারটা হ্যাঙ্গার, উপরে উচ্চা করো মোবাইল, এখানে হচ্ছে চারটা হ্যাঙ্গার দিয়েছি, এটা আমার এই কাস্টমাইজ করা। এবং হচ্ছে এখানে আমরা দিয়েছি আমরা গোপনীয় লকার, যেটার মাধ্যমে হচ্ছে আপনি দুইটি পকেট আপনি অসংখ্য টাকা পয়সা রাখতে পারবেন, এবং এখানে কাগজপাতিও রাখতে পারবেন। এবং এটাকে আপনি এই ড্রয়ারের নিচে দিয়ে আপনি তালা মেরে রাখতে পারবেন। এই যে চাবি দেখতে পাচ্ছেন, এই ড্রয়ারের নিচে দিয়ে এই লকারটা হচ্ছে তালা মেরে রাখা যায়, ঠিক আছে, এই যে গোপন লকারটা। তাছাড়া হচ্ছে এত বড় ড্রয়ার পাচ্ছেন, এবং এই যে তালা চাবি সম্পূর্ণ দামি তালা। আর হচ্ছে এখানে আপনার লকার দিয়েছি, লকারটা খুবই heavy quality locker, driving handle, এখান থেকে তালা মারা যায়। এই যে চাবি, পিতলের চাবি, এভাবে মুচড় দিয়ে আমরা খুলবো লকার সিন্দুক। এবং সিন্দুকের ভিতরেও আমরা দিয়েছি আমরা ছোট ড্রয়ার, ড্রয়ারটিও খুবই বড় এবং এসএস এর হ্যান্ডেল, তালা সম্পূর্ণ ভালো কোয়ালিটি। মোবাইল একটু নিচে করে দেখাও। এখানে আমরা দুই সাইডে দুটি চোরা গোপনীয় পকেট দিয়েছি, এবং এই সাইডে হচ্ছে অনেক জায়গা আছে। এবং আমি দরজাটা লক করে দিই, এবং এটার ভিতর ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এবারে মুচড় দিয়ে আপনি এইটা লক করে রাখতে পারবেন, এবং উপরে হ্যাঙ্গার পাচ্ছেন। এবং এটার ভিতরে ডিজাইনটা দেখাও ভালো করে, একদম উপর থেকে নিচ পর্যন্ত।
আর এই যে দরজাতে আমরা দিয়েছি আমরা সুন্দর, এটা কাছে আসো, সুন্দর মানের হচ্ছে আমরা এসএস আপনার বাহিরের গোল্ডেন কালার হচ্ছে আমরা লক দিয়েছি, খুবই দামি মানের, ঠিক আছে। এবং এই দরজা লক করার জন্য হচ্ছে আমরা দিয়েছি পিতলের চাবি, ঠিক আছে। তো আপনারা ভালো করে ভিতরের ডিজাইনটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। তো আমি হচ্ছে এই দরজাটা হচ্ছে লক করে দিব এবং এই দরজাটা লক করে দিলাম। এখন দেখাবো হচ্ছে আমরা এই দরজাটা দেখাবো যে এই দরজার ভিতরে আমি কি ডিজাইন করেছি। দেখেন এটার ভিতরে ডিজাইনটা দেখাও, এখানে একটা অ্যাঙ্গেল হও। এটার উপরে তাকে হচ্ছে আমরা দিয়েছি পার্টিশন, উপরে তাকে পার্টিশন দিয়েছি, ভাজা ভাজা কাপড় চোপড় আলাদা করে রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনার টোটালি 5টা তাক, 1 2 3 4 5, 5টা তাকের ভিতরে এই তাকটা হচ্ছে আলগা সিস্টেম, চাইলে এটা নিচে নামিয়ে রাখতে পারবেন, চাইলে এটা আবার লাগিয়ে আপনি এখানে ভাজা ভাজা কাপড় চোপড় রাখতে পারবেন। এটা নিচে নামিয়ে রাখতে পারবেন আপনি ল্যাপটপ কম্বল রাখার জন্য, ঠিক আছে। আর এই যে ড্রয়ার পাচ্ছেন দুইটা, ড্রয়ারটিও খুবই বড় বড় ড্রয়ার এবং প্রত্যেকটা ড্রয়ারের আমরা তালা চাবি হ্যান্ডেল গুলো খুবই ভালো কোয়ালিটি দিয়েছি। এবং এখানেও একটা গোপনীয়তা লকার দিয়েছি, দেখেন কাছ থেকে দেখা যাচ্ছে, এই যে একটা পকেট এবং এখানে একটা পকেট, এখানে আপনি কাগজপাতি রাখতে পারবেন। সেম এটারও আপনি তালা মেরে রাখার জন্য ব্যবস্থা করেছি। এই ড্রয়ারটা টান দিয়ে এই ড্রয়ারের নিচে দিয়ে লকারটা হচ্ছে আপনি কি তালা মেরে রাখতে পারবেন, এই যে সুন্দর লকারটা দিয়েছি, ঠিক আছে। এবং এখানেও আরেকটা লকার দিয়েছি আমরা, যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখানেও আপনি টাকা পয়সা স্বর্ণ গয়না রেখে আপনি এখান থেকে তালা মেরে রাখতে পারবেন, যে চাবি দেওয়া আছে। আপনি এখানে যদি রেখে আপনি যদি এটা নামিয়ে কাপড় চোপড় রাখেন, কেউ বুঝতে পারবে না যে এখানে আপনার চোরা গোপন পকেট আছে। তো আপনি ভিতরে ডিজাইনটা ভালো করে দেখেন, এখানে একটা লকার, এখানে একটা লকার, আর নিচে একটা আগলা সিস্টেম। তাও আবার আমরা এখানে একটা টাই হ্যাঙ্গেল দিয়েছি ভেনিটি ব্যাগ ঝুলানোর জন্য এবং পিতলের চাবি, তাও আবার এত সুন্দর গোল্ড গর্জিয়াস একটা সোনালী কালারের হ্যান্ডেল। এগুলো বাইরের প্রোডাক্ট, ঠিক আছে। এবং ভিতরের ডিজাইনটা একটু ভালো করে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। তো আমি দরজাটা লক করে দিলাম। এবং এই সুন্দর স্টিল আলমারিটা যদি আপনি নিতে হয়, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে বিস্তারিত কথা বলে আপনার একটা স্টিল আলমারি অর্ডার করতে হবে। আপনি যদি বলেন ভাইয়া এই সুন্দর স্টিল আলমারিটা আমাকে বানিয়ে দেন, আমরা বানিয়ে আপনার বাসায় আমরা পৌঁছে দিব, ঠিক আছে। তাহলে আপনাকে বিস্তারিত কথা বলতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই স্টিল আলমারিটির প্রাইস হচ্ছে আপনার অলরেডি 45,000 টাকা। অবশ্যই আপনি অর্ডার করলে আমরা আপনার জন্য কিছু হলেও আমরা কম রাখবো ইনশাআল্লাহ। তো দেখা হবে আরেকটি নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।